সো গাইস আমি কিন্তু এখানে সিজনের প্রথম দিনই সাতষট্টি স্টার করে কিন্তু গাইস এখানে রিজনের মধ্যে উঠে গেছিলাম। বাট গাইস যখন আমি ঘুমিয়ে পড়ি তখন কিন্তু আবার উঠে দেখি বাইরে আমি রিজন থেকে পরে ডাইরেক্ট টপ দুশোর মধ্যে চলে গেছিলাম। মানে এক কথায় বলতে গেলে গাইস আমি রিজনের আশেপাশেও ছিলাম না। কিন্তু পরন্তু গাইস আমরা পুরো এখানে সিস্টেমই ঠোঁট দাঁড়া দেখতে পাচ্ছ, আমরা কিন্তু গাইস ওখান থেকে ভাই রিজনের টপ দশ নাম্বারের মধ্যে ঢুকে গেছি।
सिस्टम पार देंगे।
তো গাইস আমরা কিভাবে টপ রিজনের দশ নাম্বারের মধ্যে ঢুকে গেছি টপ দুশো নাম্বার থেকে, চলো গাইস সবকিছু দেখতে পাবা, ভিডিওটা স্কিপ করা ছাড়া দেখতে থাকো। প্রথম শুরু থেকে আমি গাইস তোমাদেরকে সবকিছু দেখাই দিছি। সো গাইস আমরা কিন্তু এখানে প্রথমে রিজন থেকে পড়ে গিয়েছিলাম এবং কি গাইস এরপরে এমন খেলা দিছি সিস্টেম বুঝে গেছি পুরো, মানে এখানে গাইস খেলতে হলে কিভাবে খেলতে হবে বা রিজন উঠতে হলে গাইস আমাদেরকে কিভাবে উঠতে হবে। সো আমরা কিন্তু এখানে গাইস দেখতে পাচ্ছ রিজন থেকে পড়ে গেছিলাম, আবারও কিন্তু গাইস এখানে রিজন উঠছিলাম, বাট এগুলো কিন্তু ভাই আমার কাছে রেকর্ডিং ছিল না, বা প্রতিটা ম্যাচ কিন্তু গাইস এখানে রেকর্ডিং করা ভাই পসিবল না। সো এখানে কিন্তু গাইস আমরা বিরাশি নাম্বারের মধ্যে ছিলাম। আমরা যদি গাইস এখানে আমাদের ভুইয়া স্ট্রাইকের দিকে লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পাচ্ছ আমাদের বাইশটা করে ভুইয়া স্ট্রাইক রয়েছে। আর এখানে গাইস স্ট্রাইক গুলো কিভাবে তৈরি করছি, কিভাবে কি করলাম গাইস সবকিছু তোমাদেরকে বলতেছি। চলো গাইস প্রথম থেকে ঘটনা ভাই শুরু করি। প্রথম দিন গাইস যেদিন সিএস র্যাঙ্ক রিজন শুরু হয়েছিল আমি কিন্তু গাইস তখন কিন্তু ভাই মোবাইল লবির মধ্যে খেলতেছিলাম। এই যে দেখো ভাই এক গ্রেনেডটা মনে হয় তিনটা ডাউন। তো মোবাইল লবির মধ্যে খেলতেছিলাম, বাট এখানে গাইস কি হচ্ছিল মোবাইল লবির মধ্যে কিন্তু হ্যাকার পড়তেছিল, সেজন্য কিন্তু গাইস আমরা মাঝখান দিয়ে মানে পিসি লবির মধ্যে খেলতেছিলাম। পিসি লবির মধ্যে খেললে কিরকম প্লেয়ার পড়তেছিল ওটা দেখতেছিলাম। পিসি লবির মধ্যে কিন্তু গাইস সবগুলো হ্যাকার পড়তেছিল, সেজন্য কিন্তু গাইস আমরা প্রথম দিন আবার মোবাইল লবিতে খেলে আমাদের রিজনটা ডান দিয়েছিলাম। কিন্তু ভাই এখানে মোবাইল লবির মধ্যে আমরা দুই তিনটা প্রবলেম দেখতে পাইলাম। ফার্স্ট অফ অল হচ্ছে যে মানে আমাদের একটা ম্যাচ স্টার্ট হইতে কিন্তু অনেক সময় লাগতেছিল, কারণ আমাদের স্টার বেশি ছিল। আর দ্বিতীয়ত গাইস মোবাইল লবির মধ্যে যে হ্যাকার গুলো পরে ভাই ওদেরকে সহজে সহজে ভাই আমরা একটা ম্যাচের মধ্যে মারতে পারতাম না। সো এটা বুঝে যাওয়ার পর আমি কিন্তু গাইস দ্বিতীয় দিন ঠিক কি করি, I mean guys আমরা যখন রিজন থেকে পড়ে গেছিলাম আর কি, তখন আবার কি করি গাইস পিসি লবির মধ্যে খেলা শুরু করে দিই ফুল স্কোয়াড রেডি করে। আর আমাদের স্কোয়াডের মধ্যে গাইস তিনটা বা দুইটা কিন্তু গাইস অবশ্যই গ্রেনেড প্লেয়ার ছিল। সো ইজি ভাবে কিন্তু গাইস আমরা পিসি লবির মধ্যে যে প্যানেল ইউজার গুলো পড়ছিল তাদেরকে ভাই গ্রেনেড টেনেড দিয়া কিন্তু গাইস আমরা মেরে দিতে পারতাম। মনে করো গাইস আমার গ্রেনেড মিস হয়ে গেল প্রথমটা, এরপরে কিন্তু গাইস আমার টিমমেট এসে কিন্তু গাইস আমরা আবারও গ্রেনেড দিয়া দিত। তাছাড়া গাইস আমাদের স্কোয়াডের মধ্যে দুই তিনটা কিন্তু ভাই গ্রেনেড প্লেয়ার ছিল বা থাকতো। সো ইজি ভাবে কিন্তু গাইস ওরা হোল্ড করলে আমরা কিন্তু ওখানে গ্রেনেড টেনেড মাইরা হ্যান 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 ত্যান করে ভাই রাইস করে কিন্তু প্যানেল ইউজারকে খুব সহজে কিন্তু গাইস মেরে দিতে পারতাম। আর আমি এখানে গাইস মোবাইল লবি আর এখানে পিসি লবির মধ্যে খেলার সময় একটা পার্থক্য বুঝলাম যে মানে ভাই মোবাইল লবির মধ্যে একটা ম্যাচ শেষ করতে অনেক টাইম লাগে। মনে করো গাইস তুমি যদি মোবাইল লবির মধ্যে তিনটা ম্যাচ খেলো সেক্ষেত্রে কিন্তু গাইস পিসি লবির মধ্যে খেলে তুমি ততক্ষণে ভাই ছয়টা ম্যাচ খেলে ফেলতে পারবা। সো আমি কিন্তু বুঝে যাই যে এই জন্য কিন্তু গাইস আমাদেরকে যদি রিজনে ভাই তাড়াতাড়ি কিন্তু উঠতে হয় বা টপ ওয়ান যদি মারতে হয় তাহলে কিন্তু গাইস আমাদেরকে পিসি লবির মধ্যে খেলতে হবে, কারণ এখানে ভাই মোবাইল লবির মধ্যে ম্যাচ স্টার্ট হতে অনেক দেরি হচ্ছে। আরেকটা কথা হচ্ছে যে মানে গাইস আমি দ্বিতীয় দিন I mean guys দুই তারিখ আমরা কিন্তু গাইস এখানে রিজনটা দান দিয়েছিলাম, দশ নাম্বারে কিন্তু উঠে গিয়েছি। মনে করো গাইস ওই দিন প্রতিটা ম্যাচের মধ্যে ভাই দুই একটা করে বা তিনটা বা চারটা করে কিন্তু গাইস প্যানেল ইউজার পড়ছিল, একটু বেশি বলে ফেললাম, চারটা করে পড়ে নাই কিন্তু তিনটা করে পড়ছিল, দুইটা করে পড়ছিল, একটা করে পড়ছিল, মানে প্রতিটা ম্যাচে ভাই না থাকলেও কিন্তু ভাই একটা আছে প্যানেল ইউজার। এইভাবে খেলতে খেলতে গাইস আমরা এখানে উনত্রিশটা ভুইয়া স্ট্রাইক করছিলাম। আমি কি ভাবছি আরো ভাই একশোটা পঞ্চাশটা করবো, বাট এখানে গাইস কি হয়েছে ভাই এই ম্যাচের মধ্যে যে প্যানেল ইউজার গুলো পড়ছিল ভাই আমরা এদের সাথে মানে কি আর পারি নাই, সামান্যর জন্য তোমরা দেখলে ভাই নিজেরাই বলবা আহারে ভাই। আমরা কিন্তু গাইস এখানে ওদের সাথে কিন্তু দেখো প্রথম দুইটা রাউন্ড এখানে ভিক্টোরি করে ফেলেছিলাম।
রে।
রেস্টুরেন্টে কোন জায়গা দিয়ে ভাই?
মারো মারো নোবিতা নোবিতা, ক্লিয়ার ক্লিয়ার, শেষ শেষ শেষ।
এ ভাই গ্রেনেড লাগবো, গ্রেনেড লাগবো।
রাখো রাখো, গ্রেনেড আছে গ্রেনেড আছে, উঠতে দাও উঠতে দাও।
নোবিতা ব্যাকআপে যাও, নোবিতা ব্যাকআপে যাও, হ্যাকার ড্যামেজ।
এই যে গ্রেনেড রাখছি, নিজের নিজে রাখছি। এই যে গ্রেনেডটা নেন, গ্রেনেডটা নেন, নেন নেন নেন।
আরে তুমি যাও না, ওর সাথে যাও না, গ্রেনেড দিয়ে কি করবা
আরে আয় এখানে, গ্রেনেড মার দাও, গ্রেনেড মার দাও, আমি যেভাবে মারছি সেভাবে মারো, গ্রেনেড মারো, মরে যাবে। নিচে নাম,
মারলাম তো।
দুরুবাল।
ভাই? এটা হচ্ছে আমার ভুলের কারণে ভাই, আমি মানে
তো এদিক দিয়ে সামান্যের জন্য ভাই আমরা রাউন্ডটা হেরে গিয়েছিলাম, মানে আমারই ভুল ছিল ভাই, আমার টিমমেটে বলছিল ভাই গ্যানেট নিয়ে যান আরেকটা, ভাই আমি তাড়াতাড়ি রাশ করে দিছিলাম। আর এখানে এখানে কিন্তু গাইস প্যানেল যাচ্ছিল, আর ওদেরই সাথে গাইস এভাবে ফাইট করতে করতে কিন্তু গাইস এখানে রাউন্ডটা হয়ে গেছিল তিনে তিনে, মানে গাইস কোনো ম্যাচে আমাদের এরকম হয় না তিনে তিনে। তো লাস্ট রাউন্ডের মধ্যে ভাই সে লেভেলে কিন্তু খেলা দিছিলাম, বাট লাস্টের দিকে যা হয়েছিল তোমরাই দেখো। এখানে ফার্স্ট ফার্স্ট আমি গ্রেনেড মেরে দিই,
Enemy spotted.
Down down,
Help me.
মারো মারো, তামিম রাশ করো।
First blood.
wait wait wait, Panel বাচ্চা গেছে মেবি। সো আমরা কিন্তু গাইস এভাবে কিন্তু ডাউন করে দিই। আর এখানে কিন্তু লাস্ট টাইমে গাইস প্যানেলুজার ছিল অনলি। সো প্যানেলুজারকে মারার জন্য কিন্তু গাইস আমি এদিক দিয়ে যাইতেছিলাম, এখানে কিন্তু দেখতে পাই ভাই আর আমাদের আরো একটা টিমমেটকে ডাউন করে দেয়।
একটা খাওয়া একটা খাওয়া একটা খাওয়া একটা খাওয়া ওয়ান ফিফটি খাওয়া ওয়ান ফিফটি খাওয়া।
Enemy spotted.
একটা শট খাওয়া,
আরে মুখ দেখো না, কান্না গুলো মুখ দেখো না, মুখ
আরে কই শট খাওয়া, আমি কয়টা ড্যামেজ দিছি মরণ একা।
খোদার কসম, খোদার কসম, একটা দেখো।
এ ওয়াল্লাহ ব্যাক করো ব্যাক করো ব্যাক করো ব্যাক করো ব্যাক করো। এই কি ছিল, তিরিশটা ভি স্টিক ভাঙি গেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
আর এভাবে গেছে আমাদের এখানে ভাই উনত্রিশটা মানে ভুইয়া স্ট্রাইক ভেঙে যায়। আমার টিমমেট বলছিল ভাই ওরা এডাব্লিউএম একটা শট দিছিল, যার জন্য কিন্তু গাইস আমি পিক দিতেছিলাম, না হলে কিন্তু গাইস আমি টোটালি ওরা কিন্তু পিক দিতাম না। ভাবছিলাম গাইস এখানে অনেকগুলো স্ট্রাইক তৈরি করবো, বাট ভাই আর হলোই না। আর গাইস যারা ভিডিও দেখতেছো বাট এখনো ভিডিও লাইক করো নাই ভাই, তাড়াতাড়ি বড় করে তুমি তোমার লাইকটা করে দাও। আর চ্যানেল যদি নতুন হয়ে দেখো ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে রাখবেন। আর ভাই রে ভাই আমি তো টানা লাগে তার গেমই মারতেছিলাম, মানে মনে করো ভাই চান্সে টান্সে লাগাইয়া ভাই চান্সে লাগিয়ে খেলার সময় কিন্তু আমি আবার স্ট্যান্ডার্ড দিয়ে খেলতেছিলাম, যার জন্য কিন্তু গাইস তখন আর রেকর্ডিং করি না আর কি। আর এদিক দিয়ে কিন্তু গাইস এভাবে খেলতে খেলতে আমরা এখানে রিজন চৌত্রিশ নাম্বারে কিন্তু ঢুকে যাই। আমি তো গাইস এখানে ওরাই দৌড়াই খেলতেছিলাম, মানে গাইস এক কথায় বলতে গেলে ভাই জিরোনির কোনো নামই নাই, একটার পর একটা ম্যাচ স্টার্ট দিতেছিলাম। আর এভাবে খেলতে খেলতে গাইস আমরা কিন্তু ঠিক রিজনে তেইশ নাম্বারের মধ্যে কিন্তু ঢুকে পড়ি। আর আমি তো গাইস গত সিজন রিজন বারো নাম্বার পর্যন্ত ঢুকছিলাম, বাট গাইস টপ টেনের মধ্যে কিন্তু ঢুকতে পারি নাই। তো আমি এদিক দিয়ে চেক করতেছিলাম ভাই রে ভাই আমাদেরকে যদি উঠতে হয় ভাই আর কত স্টার লাগবে ওটা দেখতেছিলাম। আমাদের তখন ছিল গাইস এখানে একশো একুশ স্টার, আর অন্য দিক দিয়ে কিন্তু গাইস এখানে টপ টেন ছিল একশো তেত্রিশ স্টারে, মানে গাইস এখানে আর বেশি স্টার কিন্তু ডিফারেন্স নাই।
সো গাইস
এখানে কিন্তু আমার মাথার মধ্যে আরেকটা আইডিয়া আসে, সেটা হচ্ছে গাইস আমাদের ম্যাচে যেহেতু প্রতিটা ম্যাচের মধ্যে কিন্তু ভাই মানে প্যানেল পড়তেছিল, সো তোমরাও কিন্তু গাইস কমেন্ট করে বলতা যে মানে অপোনেন্ট যদি প্যানেল ইউজার বা হ্যাকার পর ওদেরকে যদি ব্লক করে দিই তাহলে কিন্তু আর পড়বে না।
গাইস অপ
সো
আমি কি করি গাইস ওই জায়গার মধ্যে তোমাদেরকে বলি, মানে যেগুলো ভাই প্যানেল ইউজার তিনটা নিয়ে খেলতো, মানে মনে করো ওদেরকে হারাতে একটু কষ্ট, ওগুলোর কি করতাম আমি ব্লক করে দিতাম।
সো
আর যেগুলো গাইস এরকম মনে করো প্যানেল ইউজার পড়তো আমরা কিন্তু ওদেরকে এরকম গ্রেনেড টেনেড দিয়ে মেরে দিতাম, চার শূন্য দিয়ে দিতাম, ওদেরকে কিন্তু গাইস আমি ব্লক করতাম না। মানে ভাই বলি যে তোরা ভাই আরো পর তোদেরকে ভাই আরো ম্যানেজ খাবাম, আরো ভালো করে ভাই তোরা প্যানেল ইউজ কর, মানে গাইস চার শূন্য দিতাম যে মানে গ্রেনেড মাইরা ভাই রে ভাই। মূলত ভাই এখানে আমাদের মেন শক্তি হচ্ছে গ্রেনেড। এদিক দিয়ে কিন্তু গাইস আমরা ওইভাবে করতে করতে কিন্তু একুশ নাম্বারের মধ্যে ঢুকে গেছিলাম।
যেমন
আমাদের গাইস এই ম্যাচের মধ্যে যে প্যানেল ইউজার গুলো পড়ছিল ভাই তাদের সাথে কিন্তু আমরা টোটালি পারি না ভাই, সে লেভেলে মার দিছে আমাদেরকে। তো আমি সেজন্য গাইস ওদেরকে কিন্তু গাইস এখানে ব্লক করে দিই, মানে সারা জীবনও যাতে আমাদের অপোনেন্টে কিন্তু আর না পড়ে। সো এভাবে খেলতে খেলতে গাইস আমাদের সাথে কি হয় এখানে এই ম্যাচের মধ্যে আর কি গাইস, এই ম্যাচের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। সো তখনই কিন্তু গাইস আমার একটা কল আসে, মানে কল দিতেছিল একজনে, একজন বলতে পারো আমাদের অনেক পুরাতন ভাই ব্রাদারগুলোর মধ্যে একজন ইনি।
গুলো
সো এখানে কিন্তু ভাই আমার কল দিতেছিল, উনি বলতেছে ভাই উনি নাকি আমাদের অপোনেন্টে পড়ছে। সো আমি উনি নাম বলতেছিল আর অপোনেন্টে এনিমিগুলোর আমি নাম মিলাই দেখতেছিলাম, ওমা দেখি যে ভাই সত্যি সত্যি ভাই আমাদের অপোনেন্টে পড়ে গেছে। সো এরপরে গাইস আমি ওরে যা বলি, সো তোমরাই শোনো, মানে হ্যাঁ হ্যাঁ তুমি পারলে আমাদেরকে হারিয়ে দেখাও, তুমি প্যানেল ইউজ করতেছো না?
শিওর? আচ্ছা, তাহলে কলটা কাটি ওর ওর- হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে পারলে হারিয়ে দেখাও, কাটো।
আচ্ছা দাঁড়াও।
ওকে। সো আমার এই ভাইটা কিন্তু গাইস আগে কখনো প্যানেল ইউজ করতো না, মানে প্যানেল ইউজ করতে ভাই মানে অপোনেন্টে পড়ছে, মানে ও যখন বললো ভাই আমি প্যানেল ইউজ করতেছি ভাই, এটা শুনে অনেক খারাপ লাগলো।
এটা
এটা আমি গাইস ওনার থেকে ভাই টোটালি আশা করি নাই, মানে উনি প্যানেল ইউজ করবে, ইলিগাল কোনো কিছু ইউজ করে গেম খেলবে। সো আমি কিন্তু গাইস ওনার সাথে মানে ওনারা বলতে ভুলাই গেছি গেমের চক্করে, মানে গেম পুশ করতে করতে র্যাঙ্ক পুশ করতে করতে আর কি। দেখি ভিডিওটা বানানোর পরে ওনারা বলবো এমনকি মানা করবো প্যানেল ইউজ করতে। তো দেখতে পাচ্ছ সেদিক দিয়ে কিন্তু ভাই আমরা তিনটারে ডাউন করে দিচ্ছি, আর আমার টিমমেটরা দিক দিয়ে ওয়াল লাগিয়ে রিভাইভ করতেছিলাম। আরে ভাই অন্য দিক দিয়ে দেখতেছি এনিমিও রিভাইভ করতেছে। সো এদিক দিয়ে কিন্তু বাইরে ভাই একটা এনিমি যাইতেছিল, ওরে ভাই লাল লাল মারছি। সো এভাবে কিন্তু গাইস এখানে আরেকটা লাস্ট প্লেয়ার ছিল যেটা রেখেছে আমরা খুঁজতেছিলাম, এন্ড ফাইনালি কিন্তু গাইস দেখতে পাই সেটা কিন্তু গাইস আমাদের টিমমেটের সাথে। এই যে দেখো ভাই এদিক দিয়ে আমাদের সামনেই আছে। সো আমি কি করি গাইস এদিক দিয়ে পিছন দিয়ে ঘুরে যাই এবং কি গাইস ওরে মেরে দিই ভাই ছাব্বিশের একটা টুকা দিয়ে, আর গাইস আমরা এখানে এস করে ফেলি। আর আমি কিন্তু গাইস এখানে মজা করে কিন্তু লোল মারতেছিলাম আর কি ওনারে। তো এরপর রাউন্ডের মধ্যে কিন্তু গাইস আমি রাশ করে দিই, এন্ড এখানে কিন্তু ভাই দুইটা এনিমির ভাই সে লেভেলের ড্যামেজ দিই, দুইটা নাকি গাইস তিনটা এনিমির উপর কিন্তু গাইস ফুল রেড উঠছিল। বাট এখানে দেখো রে ভাই রে ভাই কি বলতাম, মানে ওয়াল টোয়াল মাইরা রিভাইভ টিভাইভ দিয়া ভাই ভাই কিন্তু এখানে উদা হয়ে গেছে। আর পিছন থেকে এসে কিন্তু ভাই আমারে দিছে আমাদের রবিন ভাই, যা কানা কাহা প্যানেল ইউজারের জাদুঘর। আমি আর কি কইতাম ভাই রে ভাই, প্যানেল ইউজ করো ভাই এভাবে পিছন থেকে অ্যাটাক দিবে ভাই কে জানতো।
আমি
আমি তো এদিক দিয়ে ভাই দুইটার ভাই সে লেভেলের ড্যামেজ দিয়েছিলাম, অন্যদিকে কিন্তু গাইস আমার টিমমেটরা ছিল তারাও কিন্তু গাইস এদিক দিয়ে ফাইট করতেছিল। এখানে কিন্তু আমাদের আরেকটা টিমমেটের ডাউন করে দেয়। আর অন্যদিকে ভাই আমাদের স্নাইপার প্লেয়ার দেখতেছিলাম এখানে গ্রেনেড মারে, বাট গ্রেনেড কোথায় মারছে ও নিজেও জানে না। আচ্ছা যাই হোক, সামনে দিয়ে নাপ যাইলে কি হয়েছে ভাই, পিছন দিয়ে বাড়িটা দেখাই একটা কিন্তু এনিমি ড্যামেজ। আর এখান দিয়ে দেখতে পাই যে ভাই আমাদের স্নাইপার প্লেয়ারকে কিন্তু ডাউন করে দেয়।
খাইছে ওটা
ভাই আমাদের স্নাইপার প্লেয়ার না ভাই, গ্রেনেড প্লেয়ার, স্নাইপার প্লেয়ার সবকিছু। তো এখানে দেখতেছিলাম লাস্টের দিকে গেছে আমাদের দুইটা টিমমেট ছিল, আর আমাদের দুইটা টিমমেটকে কিন্তু গাইস এভাবে মেরে দেয় আমাদের রবিন ভাই এর squad, I mean guys panel ইউজারদের squad. আসলে গাইস আমরা এখানে সাবানের জন্য কিন্তু ভাই ম্যাচটা হেরে যাই। আর এই রাউন্ডের মধ্যে ভাই ঠিক একই ঘটনা ঢোকে, মানে গাইস হালকার জন্য ভাই আমরা প্রতিটা রাউন্ড এখানে হেরে যাইতেছিলাম। দেখো দেখো ভাই আমার হুদায় হুদায় ভাই কোথা থেকে গ্রেনেড একটা এসে ভাই ড্যামেজ দিয়ে দেয়, আরেকটা এসে কিন্তু ভাই আমরা ডাউন করে দেয়। আর অন্যদিক দিয়ে দেখতেছিলাম ভাইরে ভাই আমাদের টিমমেটরাও জাকানাকা হাঁকা নাকা করে ভাই একটা একটা কিন্তু ভাই ডাউন হইতেছিল। মানে ভাই এক কথা বলতে গেলে পুরোপুরি ভাই আমাদের এখানে লাকটাই খারাপ ছিল, না হলো ভাই এদেরকে মারা ভাই আমাদের চুটকির ব্যাপার, কোনো ভাই ব্যাপারই না। আর এরপর রাউন্ডে মানে গাইস প্রতিটা রাউন্ডের মধ্যে কিন্তু গাইস এইভাবে মানে সামান্যর জন্য আমরা কিন্তু প্রতিটা রাউন্ড এখানে হেরে যাই। ঠিক গাইস এই রাউন্ডটা মানে এভাবে করতে করতে গাইস এখানে ওরা ভাই তিনটে রাউন্ড ভিক্টোরি করে ফেলছিল। দেখো দেখো এখানে কিন্তু দেখো প্যানেল ইউজারে সোনি অন করে দিছিল। এরপর ভাই প্যাক টেক করে ভাই কেমনে ভাই ওরা জানি না ভাই রিভাইভ করে দেয়। আর ঠিক গাইস প্রতিটা রাউন্ডের মতো গাইস এই রাউন্ডটা আমরা গাইস এখানে সামান্যর জন্য কিন্তু ভাই হেরে যাই। আর এভাবে কিন্তু গাইস ওনারা এখানে কাম ব্যাক করে ফেলেছিল। মানে এক কথায় বলতে গেলে গাইস এখানে আমাদের লাকটা খারাপ ছিল, যেখানে দেখতে পাচ্ছ আমরা প্রথম তিনটে রাউন্ড ভিক্টোরি করে ফেলেছিলাম, সেখানে ভাই দেখো ওরা আবার কাম ব্যাক করে ফেলে। এরপর রাউন্ডের মধ্যে ভাই তোমাদেরকে কি বলতাম আমি, মানে গাইস আমার টিমমেটকে আমি এখানে টু শটার এক্স দিতে গিয়া দেখো দেখো এখানে আমি কিন্তু টু শটার এক্স ওর জন্য ফেলছি। এরপরে গাইস এমন দেওয়ার জন্য বলতেছিল ভাই রে ভাই, মানে এখানে গাইস আমাদের বুকা নামে ছিল, আমাদের দুইটা প্লেয়ারকে কিন্তু গাইস এখানে ডাউন করে দেয়। সো গাইস এক কথায় বলতে গেলে ভাই পুরো ম্যাচের মধ্যে ছিল আমাদের ব্যাক লাকি, না হলে ভাই ওরা আমাদের কাছে চান্সই পাইতো না। ভাই আমরা স্পিডে দূরে যাইছি ওই পর্যন্ত হ্যাকারকে মারছি ভাই, এদের কাছে ভাই হেরে যাইতেছিলাম। মানে গাইস আমরা প্রথম তিনটে রাউন্ড তো সুন্দর করে খেলছিলাম, বাট লাস্টের দিকে ভাই আমাদের লাকটাই খারাপ ছিল। সো এভাবে কিন্তু গাইস আমাদের প্রতিটা টিমমেটই গাইস এখানে মরে যাইতেছিল। আমি গাইস বলতেছিলাম ওদেরকে কি তোমরাই শুনো,
এ দাঁড়াও, ব্যাক করে বসো, একটু হোল্ড করো, একটু হোল্ড করো, আমি কল দিচ্ছি, আমি কল দিচ্ছি, তুমি একটু হোল্ড করো, আমি কল দিচ্ছি।
তো এরপরে গাইস ওরা কল করে যা বলি ভাই ভাই রাউন্ডটা দিয়া দাও, না হলে আমি রিজন আছি পরে যাবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যাই হোক গাইস উনি কিন্তু লাস্টের দিকে জুনে গিয়ে এলিমিনেট হয়ে গিয়েছিল, আমাদেরকে ম্যাচটা দিয়ে দিছিল। কারণ আমি তোমাদেরকে এটা দেখাতে পারতেছি না, কারণ আমি তখন ভাই মাথা খারাপ হয়ে গেছিলো, ইজি ইজি ম্যাচ একটা হেরে যেতেছিলাম, আমি তখন রেকর্ডিং অফ করে দিয়েছিলাম। তো এভাবে খেলতে খেলতে গেছে আমরা এখানে টপ পনেরোর মধ্যে চলে এসেছিলাম। আরেকটা ম্যাচ বুইয়া করে গেছে আমরা এখানে টপ চোদ্দ নম্বরের মধ্যে চলে আসি। আর আমি কিন্তু গাইস একদম যে মানে সবগুলো ম্যাচ পিসি লবির মধ্যে খেলতেছি এমন না গাইস, আমি যেরকম যখন ভাই ভালো স্কোর পাই তখন কিন্তু গাইস আমি ওইরকমই খেলা শুরু করে দিই। মোবাইল লবি বলো পিসি লবি বলো, আমার কাছে গাইস এটা খারাপ লাগতেছিল যে মানে গাইস মোবাইল লবির মধ্যে হ্যাকার পড়তেছিল। প্রথমত ভাই একটা ম্যাচ স্টার্ট হতে অনেক টাইম নেই, এরপর আবার ভাই মোবাইল লবির মধ্যে হ্যাকার পড়তেছিল। আমার টিমমেটরা বলতেছিল গাইস এগুলো প্যানেল ইউজার মানে এমুলেটর হাই করে মোবাইল লবির মধ্যে আসে, আমার টিমমেটে বলতেছিল, বাট আমার বিশ্বাস হয় না ওরকম কি হয়, তোমরা জানলে কমেন্ট করে জানিয়ে দিও। আর এভাবে গাইস এখানে ম্যাচটা তিনে দুই হয়ে গেছিল। আর এই ম্যাচের মধ্যে মানে গাইস আমি এখানে টেকনিক্যাল একটা খেলা দিই গাইস, আমি কিন্তু এখানে পিছন থেকে ঘুরে যাই। দেখো আমার টিমমেটটা কিন্তু ভাই সামনে দিয়ে ফাইট করতেছে, আর আমি কিন্তু গাইস পিছন দিয়ে গিয়ে সুন্দর করে গাইস আমার গ্রেনেডটা সুন্দর করে মাইরা দিই। আর আমার গ্রেনেড এখানে কিন্তু গাইস ফার্স্ট ফার্স্ট দুইটা ডাউন হয়ে যায় এন্ড আরেকটা ভাই ফ্রিজে ডাউন হয়ে গেছিল। লাস্ট মিটারে ভাই আমার টিমমেটে মারে দেয়, মানে গাইস ছেলে বলে একটা মার দিছি ভাই পিছন দিয়ে গিয়ে, তাও কিন্তু গাইস গ্রেনেড দিয়া। আর এভাবে কিন্তু গাইস আমরা রিজন তেরো নম্বরের মধ্যে ঢুকে গিয়েছিলাম। আর এরপরে কিন্তু গাইস আবার খেলতে খেলতে কিন্তু গাইস আমরা রিজনের টপ বারো নম্বরে ঢুকে গিয়েছিলাম। আর এভাবে খেলতে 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 গাইস আমি গ্রেনেড কোথায় মারতেছি দেখো, এনিমিতে মারটা দিছে আমার টিমমেট। এন্ড আমরা ফাইনালি গাইস জীবনে প্রথমবারের মতো রিজনের মধ্যে টপ টেন নাম্বারের মধ্যে আসছি। এন্ড ভাই ভাই অনেক অনেক কষ্ট করা লাগছে মানে এই দশ নাম্বারের মধ্যে ঢোকার জন্য আর কি আমাদেরকে। তারপরে গাইস আমরা ফাইনালি অনেক কষ্ট মষ্ট করে ভাই হ্যান ত্যান করে ভাই ঢুকছি। ভাই রে ভাই কোনো ব্যাকআপ প্লেয়ার ছাড়া ভাই আমি নিজে একাই ঢুকছি, কি পরিমাণ এবার ভাবো তোমরা মানে আমি কি পরিমাণ গেম খেলছি আর কি। সো গাইস আমরা এবার খুব শীঘ্রই টপ ওয়ানও মারবো ইনশাল্লাহ, কিন্তু ভাই আস্তে আস্তে, বেশি যদি প্লাস করি মনে করো তাহলে আমাদের আইডি চাঁদের দেশে চলে যাবে। বর্তমানে তো ভাই গেমের আপডেট দিয়ে ভাই পুরোপুরি ভাই সব কিছু বাজে করে দিছে, ক্যারেক্টার ম্যারেক্টার হ্যান ত্যান ভাই আরও কত কিছু ভাই আমার ইয়ে করা লাগবে। সো হয়তো বা কালকে আমরা ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে সিএস র্যাঙ্ক খেলার জন্য ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে ভিডিও আপলোড করবো। তোমাদের যেটা দায়িত্ব হচ্ছে ভাই রে ভাই প্রতি রিজনের মধ্যে যাবা, সিএস র্যাঙ্কের রিজনের মধ্যে, এবং কি গাইস রিজনের মধ্যে গিয়ে আমাদের প্রোফাইল চেক করবেন, আমাদের প্রোফাইলে ঢুকে গাইস লাইকটা করে দিবা, ঠিক আছে? আমাদের খুব শীঘ্রই কিন্তু ভাই এক লক্ষ লাইক করতে হবে, আর আমাদের চ্যানেলে কিন্তু ভাই এক লক্ষ সাবস্ক্রাইবার করতে হবে, ঠিক আছে? সো গাইস বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা। এন্ড গাইস আজকের জন্য এতটুকু। আর হ্যাঁ আরেকটা কথা, আমরা কিন্তু ইউএমপি তো মেবি তিন নাম্বারে আসি, তিন নাম্বার থেকে মেবি পাঁচ নাম্বারে পড়ে গেছিলাম, তিন নাম্বারে উঠছিলাম। সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সব সময় দেখা হবে আমাদের পরের ভিডিওতে।